দেখতে পাচ্ছেন, এই দেখেন, অনেক বড় বড় সাইজের ট্যাংরা, মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পারতেছি আমাদের হাকালুকি হাওরের মধ্যে দিয়ে যে নদীটি বয়ে চলেছে, গাইজোড়া নদী, ওই নদী থেকে সকাল থেকে কিন্তু মাছ ধরা হইতেছে। জানি না এত মাছ কোথা থেকে আসলো, কোনো সিজনাল মাছও না। আমরা এই মুহূর্তে দেখতে পাবো হাজার হাজার মানুষ কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পারতেছি ভিড় করেছে নদীর পাড়ে, এবং অসাধারণ বড় বড় মাছ ধরা হইতেছে। এই কি আছে এটাতে দেখি, দেখি তো তোমার মাছগুলি কেমন পাইছো? মাশাল্লাহ মাশাল্লাহ, বোয়াল মাছ, ট্যাংরা মাছ, অসাধারণ মাছ ধরেছে। আর জাল উঠতেছে, আমরা একটু জাল উঠতেছে দেখি জালে কি মাছ ধরা পড়ে। আর মাছ মাশাল্লাহ, জাল দেখতে পারতেছেন, শুধু নদীতে জাল আর জাল, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে পারতেছেন অসাধারণ ট্যাংরা মাছ। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখতেছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে জাকি জালে এই সিজনে আমি এত মাছ একে আসতে দেখি নাই, কিন্তু আজকে প্রচুর মাছ ধরতেছে দেখা যাচ্ছে এক হিসাবে। তো আমরা একে একে এক একটা জালে কি কি ধরনের মাছ আসে আমরা দেখতে পাবো। বোয়ালের জালও কিন্তু খেয়া হইতেছে, দেখতে পাচ্ছেন। এই যে গুলা ট্যাংরা, বড় বড় গুলশা ট্যাংরা, আপনারা কেউ কেউ গুলশা ট্যাংরা বলে থাকেন। গুলা ট্যাংরা রয়েছে, গুলশা ট্যাংরা রয়েছে, পুঁটি, অনেক মাছ। এইদিকে আমরা দেখতে পারতাছি ওনারা কিন্তু, এই কেমন মাছ পাইছো দেখি না, বাড়িতে তুই আইছো নিয়া?
বাড়িতে খেয়েছি।
তুই আইছো, একটা কিটা ধরছিলা নাকি?
না, তেলাপি মালাপি অর্ধেকটা ধরছিলাম।
ধরছিলা? আচ্ছা, এইগুলি অনেক মাছ দেখা যাচ্ছে। আর ওই দিক দিয়ে, এই প্রিয় দর্শক, এই দিক দিয়ে আরেকটা খেয়াও দেখি আমরা উঠছে। জাল তো সাদা হয়ে গেছে মাশাল্লাহ। আপনারা খুশি নি? হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একটু এদিকে তাকান। আপনারা কি মাছ ধরে কি খুশি? অনেক আনন্দ করতেছে, অনেক আনন্দ ফিল করতেছে যারা মাছ ধরতেছে, জাকি জালের মাছ।
মাছের একটা
দেখতে পাচ্ছেন?
এই যে পুঁটি মাছ, ট্যাংরা মাছ,
নদীর মাছ, অসাধারণ মাছ। একটু জালটা একটু এদিকে আনো তো, একটু মাছটা একটু দেখাও। এই দেখতে পাচ্ছেন একদম টাটকা মাছ, অনেক বড় বড় সাইজের ট্যাংরা গুলা।
ঝাঁকি জালের মাধ্যমে একেবারে দেখুন।
এবং আমার মনে হয় প্রতিযোগিতা হিসেবে মাছ ধরা হইতেছে, কে কত মাছ ধরতে পারে তার একটা প্রতিযোগিতা হইতেছে। আজকে এরকম প্রতিযোগিতা কিন্তু আমরা দেখতে পাই না, আমার মনে হয় প্রতিযোগিতার মতোই। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগতেছে কমেন্টে জানাতে পারেন।
দর্শক দেখতে পারতেছেন মাছ ধরার প্রতিযোগিতা চলতেছে। কখনো এরকমভাবে মাছ ধরা দেখি নাই। আসলে আমি ছোটোবেলা থেকেও কিন্তু এরকম মাছ ধরা কখনো দেখি নাই। হঠাৎ করে শুনতে পেলাম নদীতে প্রচুর মাছ আসছে। কোথা থেকে আসছে, কিভাবে আসছে জানি না, আল্লাহ পাকে জানে। আর যারা যারা এই মাছ ধরতেছে আমি দেখতেছি প্রতিটা টানে কিন্তু জাল সাদা হয়ে যাইতেছে। আমরা দেখতে পারতেছি এই দিকটা অনেক মানুষ দেখতেছি। কই বড় মাছ আছে নি? বড় মাছ ও দিয়ে দিয়ে দেখি। আমরা দেখতে পারতেছি যারা এই মাছ ধরতেছে বড় মাছের জাল রয়েছে, ছোট মাছের জাল রয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, এই জালে দেখতেছি বড় মাছ রয়েছে। বোয়াল বোয়াল না ভিতরেও আছে? মাশাল্লাহ মাশাল্লাহ, দেখি এই জালে হয়তো অনেক বোয়াল মাছ থাকতে পারে। হো হো,
টান দেন, টান দেন, আস্তে আস্তে
আহা, একটা মাত্র বোয়াল মাছ পাইছি। দেখি ভাই বোয়াল মাছটা, অসাধারণ একটা বোয়াল মাছ।
একটাই না? একটা বোয়াল মাছ পেয়েছেন ওনারা। এই যে বোয়াল মাছ পেয়েছেন ওনারা একটা,
আর গুলা ট্যাংরা তো আর বড় বড় সাইজের গুলা ট্যাংরাও কিন্তু এই জালে আসতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে ঠিক আছে।
মাশাআল্লাহ, অনেক ভালো সাইজের।
আমরা কিন্তু যতদূর চোখ যাইতেছে শুধু মানুষ আর মানুষ দেখতে পাচ্ছি, হাজার হাজার মানুষ।
যেদিকে তাকাচ্ছি শুধু মানুষের মানুষ, বিভিন্ন
এই আমরা ওই এইদিকে যাই, এইদিকে সামনের দিকে। ও হাত দিয়ে ধরতেছে মাছ, দেখেন উনি আর কোনো কৌশল পাইতেছে না মাছ ধরার, কারণ জাল টাল নাই। তোমার
এই যে মাশাআল্লাহ দেখুন, ওনার
কি কোন ভাই জানেন না? হে ভাই তাড়াতাড়ি খেয়ে দেন, দেন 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 দেন, ফালান ফালান। দেখতে পারতেছেন আমার তালুর ঘরের ভাই, আমরা বিয়া হিসাবে পরিচিত, আমরা বিয়াই বিয়াই ডাকি। আমার সাথে অনেক ছোট আর কি, বুঝছেন নি? তো মাছের লেগে যাইতেছি, দেখি গাঙ্গে তো মাছ মরতেছে, বিয়ায় মাছ কিনবো, দেখি দরদাম কীরকম হয় এবং কি মাছ কিনে দেখতে দেখি আমরা।
জালে পেয়েছেন,
দুইটা মাছ কিনা যদি পরে না কিনতে তো কি এটা যাইতাছি কাজল ধরে না অত দুইটা কিনে এরকম থুসা দেখতে না।
তো এগুলো দরদাম হচ্ছে।
এখানে আমরা দেখতে পারতেছি অনেক মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা দেখতে পারতেছি এই জালে কিন্তু অনেক মাছ আইছে, দেখতে পারতেছেন ট্যাংরা মাছ, হ্যাঁ বড় বড় সাইজের ট্যাংরা, মাশাল্লাহ।
এখানেও মাছ আছে, জাল আর মাছ সমান হয়ে গেছে না?
হুম হুম হুম
জালের মাছ প্রায় সমান।
আমরা এই মুহূর্তে দেখতে পারতেছি ঠেলা জাল দিয়ে মাছ বেলে দিক দিয়ে মরে না, দেখছেন নি?
দেখি উনি কি মাছ পেল। দেখুন কতটা সুন্দর মাছগুলো।
ওহো হো হো, অনেক সুন্দর মাছ, দেখতে অনেক ভালো লাগে। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, এরা দেখছি অনেক মাছ ধরছে। বাতায়া মাছ, গুলা টেংরা, বোয়াল, আইর, অনেক মাছ দেখা যাইতেছে। তলে আসেনি আর
এই যে ওনারা কি মাছ পেল দেখি তো।
দেখে লই।
এই ওহো চমৎকার মাছ।
ওহো অসাধারণ মাছ, মাশাল্লাহ, চমৎকার সুন্দর মাছ আমরা দেখতে পারতাছি।
এই যে উপরে আছে বিভিন্ন ছোট মাছ, তারপরে এখানে আছে বোয়াল, আইড় মাছ আছে।
বড় আছে একটা। আমরা এই মুহূর্তে দেখতে পারতাছি জাল টানতেছে। কোথায় গিয়ে শেষ হবে, কোথায় গিয়ে শেষ হবে জাল টানা? আচ্ছা আচ্ছা, ওইখানে শেষ।
ওইখানে শেষ ভাই, ওইখানে শেষ। দাঁড়ান, হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো জালটা উড়ান দেখি।
বল মাতুর মায় ও ভিডিও ভিডিও
আমরা এই জালটা তোলার পরে আমরা দেখতে পাবো কি মাছ আসে। আমরা দেখতেছি জাল টান দেওয়ার সাথে সাথে কিন্তু জালে আর মাছে সমান
আসতে পারে,
আসতে পারে। জালে আর মাছে সমান দেন না আপনি।
আরে ইনশাল্লাহ ইনশাল্লাহ আসতে পারে।
ইনশাআল্লাহ বোয়াল মাছ দেখতে পাবো ওনারা বলছে।
আমাদের নদীতে মাছ আইছে,
জাল টানতেছে, দেখি জালটা উড়োক।
বোয়াল আসবে আশা করছি। বোয়াল বোয়াল আশা করি বোয়াল আসবে।
বোয়াল আসে নাই,
আহা হা রে, বল আসে নাই।
এই বোয়াল আসে নাই, বোয়াল এই ট্যাংরা বানাইছে,
ট্যাংরা তো আসছে। আইওয়া ট্যাংরা মাছ, হো হো,
বোয়াল আসে নাই, কিন্তু আমরা অন্য মাছ দেখতে পাবো আশা করি। এই তো
মাশাল্লাহ মাশাল্লাহ।
লাডি মাছ, লাডি মাছ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লাড়ি মাছ, লাড়ি মাছ,
চলে আসছে ট্যাংরা মাছ,
লাডি মাছ,
লাড়ি মাছ আইছে ভাই।
মেলেন নাকি এটা?
আইওয়া,
ভিডিও
লাডি মাছ, লাডি মাছ।
সেরকম সেরকম মাছ।
সেরকম মাছ ভাই, সেরকম মাছ, বাসা মাছ।
এই কিরকম ধরছেন আপনি? কি বাড়িতে মাছ থুয়াইছেন?
এই তো মাছ, এই যে দেখ
এ এক দিছি ভাই।
আমরা এই মুহূর্তে দেখতে পারতাছি বিশাল বড় জালটা টান দেওয়া হইতেছে। আর নদী থেকে তো মাছ ধরা হইতেছে, অস্বাভাবিক মাছ ধরা হইতেছে। এরকম মাছ আমরা কখনো কোনো সময় দেখি নাই। আর জাল টান দেওয়া হইতেছে মাশাল্লাহ। জালের মাছ দেখলে আপনারা এখনই খেয়াল করতে পারবেন কীরকম মাছ আসতে পারে। দেখতে পাচ্ছেন মাছ আল্লাহর রহমতে প্রথম থেকে দেখতেছি মাশাল্লাহ অনেক মাছ। কি আমরা একটু হেল্প করবো নি?
জাল চলেই গেছে, দেখতে পাচ্ছি ওনারা।
এই যে গুড়, এই যে আমরা দেখাই আপনাদেরকে, এই যে এই দেখছেন, এ হলো জালের গুড়, এটা হচ্ছে থলি। আর দেখেন ওনারা কই থেকে টানতেছে, ওই জায়গার থেকে টানতেছে, জাল জারা হইতেছে। তো আসলে জালে আমরা মাছের অনুভব করতে পারতেছি মাশাল্লাহ, মাছ অনেক মাছ হবে।
আশা করছি এখন
আমরা তো যে মাছ হইব
মাশাল্লাহ মাশাল্লাহ, মনে বোয়াল আছে।
বল মাছ
ও হো হো, শুধু গুলা ট্যাংরা দেখতে পাচ্ছেন। এই দেখেন, অনেক বড় বড় সাইজের ট্যাংরা। এই দেখেন বোয়ালও আছে, অনেক বড় বোয়াল রয়েছে হয়তো।
দিছি স্যার।
করছি বল মাছ দেখে ইসলাম।
মাশাল্লাহ, আমরা দেখতে পারতেছি অনেক মাছ। বল বল বল,
মাছ আসছে একটা, হ্যাঁ বল মাছ
হো হো, এ এক ক্যারেটে লইব না মনো,
এক
দুই ক্যারেটে, দুই ক্যারেটে।
ধরতে হবে।
আজা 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 আজা।
হ্যাঁ, এ বলটা নিয়ে জায়গা একটু খেয়াল করেন।
দুটো একসাথে।
স্যার স্যার
আমরা দেখতে পারতেছি দুই ক্যারেটে বড়া হইতেছে মাছ। হো হো হো, মাশাল্লাহ মাশাল্লাহ।
ওয়াও মাশাআল্লাহ,
এই সায়ন ভাই মাছ যাইব গা।
এই যে দুই ক্যারেট একসাথে ঢালছেন ওনারা।
মাশাল্লাহ, এক টানে দুই ক্যারেট, অসাধারণ।
মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর মাছগুলো।
স্যার দিকে
বল মাছও আমরা দেখছি একটা ঢুকছে আয়া।
এই যে বল মাছ দেখা যাচ্ছে, একটা বল মাছ আসছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
কোন আরে ভাই দেখছি রে ভাই, টেঙ্গা তে হিতে ইয়া যাইব কো কাজাল
হ্যাঁ, এরকম মাছ আপনারা কখনো দেখেছেন কিনা জানি না, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনাদের মতামত।
আসলে একসাথে একই জালে এতগুলো মাছ, তরতাজা পুঁটি
অসাধারণ, একসাথে এত মাছ।
ওই ভাই বড় এই ভাই তোরা মার দিস বড়
মাছ, ট্যাংরা মাছ এবং অন্যান্য মাছ রয়েছে, একসাথে দেখা খুব কঠিন।
আমরা একটি টানে মনে হলি আমরা দেখতে পারতেছি এর মধ্যে।
জালে।